ইনকিলাব জিন্দাবাদ। কর্মরত অবস্থায় মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও।
আর জি করে ধর্ষণ ও খুনের বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল বামপন্থী গণসংগঠন সমূহের আহ্বানে। মুর্শিদাবাদ জেলার নবগ্রামে বামপন্থী গণসংগঠনের আহ্বানে ৩রা সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল ৩ ঘটিকায় পায়ে হেঁটে প্রতিবাদ মিছিল বের করা হয়। মূলত এই মিছিল বের করার মূল কারণ আর জি করে ধর্ষণ ও খুনের বিচারের দাবিতে নবগ্রামে মিছিল বের হয়। মিছিলটি শুরু হয় নবগ্রামের সিপিআইএম পার্টি অফিস থেকে এবং শেষ হয় নবগ্রামের কালীমন্দিরে গিয়ে। প্রতিবাদ মিছিলটিতে পা মিলাতে দেখা যায় জেলা নেতৃত্ব মুকুল মণ্ডল, সৈয়দ নুরুল হাসান, পল্টন হাসদা, নবগ্রামের বিভিন্ন গণসংগঠনের নেতা আমির আলী, সঞ্জীব পাণ্ডে, হাবিবুর রহমান, সমর প্রামাণিক, মুকসুদুল হোসেন, প্রসন্ন মণ্ডল, জুয়েল শেখ, নিটু দেওয়ান সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দরা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আজকে আমাদের কর্মসূচিতে আর জি কর হাসপাতালে নরকীয় যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা বিক্ষোভ সমাবেশ আমরা করছি।
কত দূর করছেন?
আমরা নবগ্রাম কলেজ মোড় থেকে শুরু করেছি, আমরা নবগ্রাম কালীতলা পর্যন্ত, যে নবগ্রাম ফকিরপাড়া আমরা শেষ করব।
সারা কেমন আছে আজকে?
আজকে সারা দেখতে পাচ্ছেন আপনারা, সারা ব্যাপক সারা, সাধারণ মানুষ সবাই প্রতিবাদ মুখরিত হয়েছে। হ্যাঁ, সাধারণ মানুষ বেরিয়ে আসছেন এই প্রতিবাদ করতে।
আপনার নাম?
সঞ্জীব পান্ডে, সম্পাদক সিআইটি নবগ্রাম ব্লক।
আইসিডিএস এর মেয়েদের নামটা উল্লেখ। আজকের আমাদের মেন কর্মসূচি হচ্ছে গত 9ই আগস্ট যে তিলোত্তমা ধর্ষণ এবং হত্যা হয়েছে তারই প্রতিবাদ স্বরূপ প্রতিবাদ মিছিল এখানে করা হয়েছে।
আচ্ছা, মিছিলটা কার পক্ষ থেকে করা হলো?
মিছিলটা করা হলো সিপিআইএম, ডিওয়াইএফ, এফআই এবং তার সঙ্গে আইসিডিএস এবং আরও গণসংগঠন রয়েছে।
আচ্ছা, কত দূর মিছিল হলো?
মিছিল আমাদের নবগ্রাম পোস্ট অফিস থেকে শুরু হয়েছে এবং নবগ্রাম সাহেবতলায় শেষ হয়েছে।
আপনি এই মিছিলের কে হচ্ছেন? মিছিলের নেতৃত্বে কে আছেন?
মিছিলের নেতৃত্বে প্রসন্ন মণ্ডল আছে, সঞ্জীব পাণ্ডে আছে, পাড়ার মেম্বার আছেন, আরও অনেকেই আছেন। আর আমাদের আইসিডিএস থেকে কিছু মেয়ে এসছেন এই প্রতিবাদ মিছিলে।
আপনার নাম?
আমার নাম শাবানা আজমি। আইসিডিএস এর আমি একজন ওয়ার্কার এবং আমি হচ্ছি ব্লকের সম্পাদিকা আর জেলার সহ সম্পাদিকা।
Thank.
সারা ভারত ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। এই মহিলা ডাক্তার।